প্রিয় ভাইয়েরা, কলিজার ভাইয়েরা, আজকে সবাইকে জুমা মোবারক। আজকে আমাদের পার্টি চলতেছে দুম্বার আজিমা, দেখতে থাকেন। কলজা দি উজুড়ি দি, আমরা উজুড়ি কই আমরা নোয়াখালী আঞ্চলিক, আর এই সবজি দি পাকামো, বুঝছেন? দেখতে থাকেন। আর এই যে এখানে আজিমা চলতেছে, মানে দুম্বা, তো দেখামো, অপেক্ষা থাকেন, দেখামো। না না ভিডিওটা ধাক্কা দিয়েন না, দুম্বার আজিমা দেখুন। তো দেখলেন এই যে সিদ্ধ করতেছে, এটা দুম্বা, বুঝছেন? আর এই যে বটটা আছে না, এটার লগে দিয়ে সিদ্ধ করবো, বুঝছেন? এই যে তাইলে মজা লাগিবে, বুঝছেন? পরে এটা দিয়ে লইয়া টুকরা টুকরা করি, তারপরে দেখেন বড় বড়, দেখছেন? এটারে ছাটনা, দেখছেন? এখানে কি কি দিছি জানেন? পেঁয়াজ, রসুন দিই না, খালি পেঁয়াজ, টমেটো আর এনে মশলা টশলা সব। তো আমি এই যে এগুলো কাটি লইছি, বুঝছেন? কলজে ছোটো তো এই জন্যে ইয়ে ছোটো দুব্বা। তো এই হলো আজিমা, বুঝছেন? এই যে কি এলাম জানেন, এই যে বট, এটা এটা এখন ছোট ছোট করে তারপরে তরকারি লাগে দেবো, বুঝছেন? ভিতরে পানি জমি আছে। তো এই যে বটগুলো যে কাটে ফেলছি ছোট ছোট করে, দেখছেন? এই যে কলজা দিই সবজি দিয়ে ফাঁকা মধ্যে দেখেন ইনশাল্লাহ। তো এই যে দেখেন নি ক্লিয়ার, এখন এই কলজা দিয়ে দিয়েছি, বুঝছেন? কলজাগুলো দিয়ে ভালো করে কষাইতেছি, কষায় এখন এই যে বট আছে না, বটগুলো দিয়ে দিবে, দেখেন। এই তরকারি কে খাইছেন নি জীবনে জানিয়েন। এই তরকারি এটা আরবির প্রিয় তরকারি, কলজা, বট, সবজি দেখাই যে সবজি এগুলো, বুঝছেন? এখানে আলু, ফিলফিলা একদার, ফিলফিলা একদার মানে ক্যাপসিকাম মরিচ, আর হলো কুচা। কেউ খাইছে নি জানাইন, মনে হয় না খাইছে না। আজকে একটা কথা বলি, রান্নাবাড়ি কোনো সমস্যা নাই, কিন্তু দোয়া হালি বেশি কষ্ট পাই, বুঝছেন? কে হেল্প করেন না নাই, আর এরা হেল্প করল না। আঙ্গ বাংলাদেশের এরকম লাগে হেল্পার একজন লাজিম রাখতে, বুঝছেন? তো রান্নাবাড়ি যা করা কোনো সমস্যা নাই, কিন্তু দোয়া হালিটা প্রচুর কষ্ট, দোয়া হালি, বুঝছেন? দোহালির জন্য এক এক হিসাবে একদিন এটা আর তো ঠিক আছে, ভিডিওটা দেখেন, দেখি দেখি সুন্দর একটি মন্তব্য দিবেন, আপনাদের মন্তব্য কেমন লাগছে এটা আর চেষ্টা করি আপনাদের জন্য কিছু কিছু রান্নার আনকমন ভিডিওর জন্য। বাংলাদেশি তো খানা সব ধরনের খাইছেন, কিছু আনকমন ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য, বুঝছেন? ওকে, দেখেন, দেখতে থাকেন।
এই সবজিগুলো অ্যাড করে দেবো, আর সময় যত কম এই জায়গায়, বুঝছেন? সেইটা গেছে একবারে। তরকারি পানি দিছি তো এই জন্য দেখেন, এই যে একটু মানে মাখা মাখা করবো, পানি বেশি রাখবো না। আর মোটামুটি হয়ে গেছে, একটু খালি এইখানে বাকি রয়েছে মানে একটু, বুঝছেন তো? এটা একটু উল্টাই দেবো, বুঝছেন? এই ভিডিওটা একটু লং হইব, কারণ ভিডিও যদি একটু সিস্টেম না বোঝেন তাহলে ভিডিও দেখি লাভ নেই। ভিডিওর একটু প্রথম থেকে কিভাবে করতেছে এগুলো যদি না হয় তাহলে ভিডিও মজা নাই, বুঝছেন? একটু কাট করে দিছি, মানে ফিটেরটা যেন ঠিক মতো হয়, বুঝছেন? এগুলো হয়ে গেছে, যেগুলো সব হয়ে গেছে, বুঝছেন? একটু এটা হইলে, আর এখানে এটা হলো ছাটনা, এটা হয়ে গেছে, মাথা হয়ে গেছে, বুঝছেন? তো দেখাই যে সবগুলো বাতাস দিয়ে পাঁচ কেজি চাইলে, বুঝছেন? দেন না পুরো ফুল সবগুলো দেখাইতে হবে, নাহলে ভিডিওর মজা নেই, বুঝলেন না? ভিডিওর একটা সিস্টেম আছে বড় ভিডিওর। এটা হলো তরকারি মোটার হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, দেখছেন? তো এই পর্যন্তই, ভালো থাকবেন ইনশাল্লাহ। এই পর্যন্ত। এখন এটা কি করবো জানেননি? পুরো তো দেখাইলে আপনার আবার এই ওভেন আছে না, ওভেনে দিয়ে একটু লাল করবো, বাস এটি পর্যন্তই। তো ইনশাল্লাহ গুড বাই, আল্লাহ হাফেজ। পাঁচ মিনিট ভিডিও হয়েছে এবং কেমন হয়েছে জানাইন।